বন্ধুরা, আরজিকর ম্যাটারে এক গুরুত্বপূর্ণ তথ্য যে তিলোত্তমার মা বাবা সেই চারতলার সেমিনার রুমে পেয়েছে এক ভয়ঙ্কর তথ্য, যেটা তিলোত্তমার আইনজীবী নিজেই তিনি দেখতে এসেছেন। তিনি কি দেখতে এসেছেন এবং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও কিন্তু এবার তিলোত্তমার মা বাবা এক ভয়ঙ্কর তথ্য ফাঁস করলো। তাহলে কি ফাঁস করলো আর কি গুরুত্বপূর্ণ তথ্য সেই সেমিনার রুমে পাওয়া গেছে, সেই তিলোত্তমার আইনজীবী বের করেছে। তাহলে চলো পুরো নিউজটা দেখতে থাকো, সবটাই জানতে পারবে। আমার নতুন একটা নিউজে সবাইকে স্বাগত। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখলে বুঝতে পারছো বা আন্দাজ করতে পারছো যে আজকের গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে তিলোত্তমার মা বাবা কিন্তু তোড়জোড় করে লেগে পড়েছে মেয়ের কাজ জাস্টিসের জন্য। কারণ তিলোত্তমার মা বাবা কিন্তু যখন সিবিআইকে যখন এই কাজটা দিয়েছিল, মানে তিলোত্তমার তদন্তের জন্য কাজটা যখন সিবিআইকে দিয়েছিল, পুলিশের থেকে সিবিআইকে যখন দিয়েছিল, সিবিআই কিন্তু অপরাধীদের ঢাকার চেষ্টা করেছিল। তখন তিলোত্তমার মা কিন্তু হাইকোর্টে আবেদনপত্র জানান যে সিবিআই এই কেসটাকে গাফিলতি করছে, সেই কারণে ক্রাইম সিনটা আমরাই দেখতে চাই। তিনারা কিন্তু ক্রাইম সিন দেখতে গিয়ে সেখান থেকে কিন্তু কয়েকটা অপরাধীকে টেনে বের করেছিল। তাদের জিরা করা হয়েছে, তাদের জেল কাস্টাডিতে এখনও পর্যন্ত তিনারা রয়েছে। সেই আবার আবেদন জানানোর পরে হাইকোর্টে যখন জানালো, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে শিয়াল শিয়ালদা হাইকোর্টে যে আপনারা দেখতে পারেন। তিলোত্তমার কেস নিয়ে অনেক কথা ওঠে আদালতে, কিন্তু তিলোত্তমার বিচারপতি কিছুই বলতে পারে না, কারণ ক্রাইম সিনে কী ঘটনা ঘটেছিল, কি বৃত্তান্ত বা কি রয়েছে ওখানে, সেই উকিলগুলো কিন্তু আইনজীবীগুলো বলতে পারে না। সেই কারণে কিন্তু তিলোত্তমার মা কিন্তু অনেক আইনজীবীদের কিন্তু ছেড়ে দেয়। এখন যে নতুন আইনজীবীটাকে তিনি ই করেছে আর কি নিয়েছেন, তিনি বলেছেন আমি সমস্তটা প্রথম দিকে দেখতে চাই আর সমস্তটা নিজের চোখে দেখে এই তদন্তটা করতে চাই, তার জন্য আপনাদের বিচারপতির কাছে একটা আবেদনপত্র জানাতে হবে। সেটা জানানোর পরে নির্দেশ দিয়েছে আপনারা ওখানে যেতে পারেন। তিলোত্তমার আইনজীবীকে নিয়ে সেই চারতলার সেমিনার রুমে কিন্তু যাওয়া হয়েছে। সেখানে সঙ্গে গিয়েছে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। অভিজিৎ মণ্ডলকে পরে জামিন দিয়ে দিয়েছিল, কিন্তু আবার জেল কাস্টাডিতে রাখা হয়েছে সন্দীপ ঘোষ সহ দুজনকেই নিয়ে গেল সেই ক্রাইম সিনে। আর সেখানে কিন্তু এখনও তদন্ত চলছে আর চলছে। তিলোত্তমার আইনজীবী তিনি বলেছেন যে আমি এখানে যেটা দেখলাম, যা যেটা পেলাম, এর থেকে অনেক তথ্য বা সত্য এবার সামনে আসবে। আশা করি এবার আপনার মেয়ের হয়তো জাস্টিস পুরোপুরি পেয়ে যাবেন। সেই কথা শুনে তিলোত্তমার মা বাবা তিনি বললেন যে আমরা একটা কথা বলতে চাই। সেই কথা হচ্ছে এটাই যে মুখ্যমন্ত্রী আমরা মেয়ের জাস্টিস যেন ওনার কানে পৌঁছে দেওয়া হয়, পৌঁছে দেওয়া হয়। কারণ কসবাকে কসবাতে যে কেসটা ঘটনাটা ঘটেছিল সেখানে তো তিনি নিজে দিয়ে দিয়েছেন যে এই কেসটাকে তাড়াতাড়ি সলভ করতে হবে। আর আমার মেয়ের তো এক বছর হতে গেল, এই কথাটা তো তিনার কানে যায়নি, মানে এখনও পৌঁছায়নি। সেই কারণে উনি তো ঘাপটি মেরে বসে আছেন বা কিছুই জানেন না, এমন ন্যাকামো ভাব করছেন। মানে এই কেসটার ব্যাপারে উনি কিছু জানেই না, উনি কিছু শোনেইনি। এই যে আরজিকর ম্যাটারে যে কাণ্ডটা ঘটেছে উনি এই সম্বন্ধে কিছুই জানেন না। আমরা চাই ওনাকে একটু পৌঁছে দিন, এই মিডিয়ার মাধ্যমে বলছি, ওনার কানে যেন একটু পৌঁছে যায়, যাতে আমার মেয়ের জাস্টিসটা যেন পেয়ে যায়। উনি এই দেশের মন্ত্রী হয়ে, মুখ্যমন্ত্রী হয়ে মানে আমাদের দেশের পুরো জঘন্য একটা জায়গায় পৌঁছিয়ে দিয়েছে। উনি মুখ্যমন্ত্রী নামে একটা কলঙ্ক। এই কথাটা কিন্তু তিলোত্তমার মা বাবা কিন্তু নিজের মুখে স্বীকার করছেন। এবং আর বিচারপতি কিন্তু এই তিলোত্তমার আইনজীবী, তিলোত্তমার আইনজীবী কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে গেছে সেই চারতলার ওটি রুমে, চারতলার ওটি রুমে এবং সেমিনার রুমে, সেমিনার রুমে যেখানে তিলোত্তমার বডিটা নৃশংসভাবে পড়েছিল, সেখান থেকে অনেক প্রমাণ এবার পেয়ে গেছে, যেটা সিবিআই এতদিনে সংগ্রহ করতে পারেনি, সেই আইনজীবী কিন্তু এটা সংগ্রহ করে দিয়েছে। কারণ সিবিআইকে এই কেসে মানে তিলোত্তমা কেসে আর লাগাতে চাইছেন না তিলোত্তমার মা বাবা। এর সঙ্গে এসেছে পুলিশ শুধু। আর এবার এই সত্যটা এবার কালকে কোর্টে উঠানো হবে, কাল কোর্টে উঠবে এটা শিয়ালদা কোর্টে, তখন সমস্ত সত্যটা প্রকাশে আসবে যে আসল দোষী কে, বা সত্যি কি সঞ্জয় দোষ করেছিল নাকি দ্বিতীয় ইয়ে সন্দীপ ঘোষ এবং তালা থানার ওসি, তালা থানার ওসি আর অভিজিৎ মণ্ডলকে আর সন্দীপ ঘোষকে কিন্তু এখনও ছাড়া হয়নি, তাদের সন্দেহের তালিকায় কিন্তু এখনও বিচারপতি রেখেছেন। যাই হোক, তাহলে আজকে নিউজটা পর্যন্ত। নিউজটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার নিউজে একটা লাইক করে সবাই পাশে থাকবেন। আর এই তথ্যগুলো শুনেছি সেই তথ্যগুলোই তোমাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করেছি।